আমি হলাম জিনি, আর এটা আমার ছোটবেলার বন্ধু সমর। আমার বাড়ির লোক চায় আমি সমরের সাথেই বিয়ে করি, কিন্তু সমর আমাকে পছন্দ করে কি না তা আমি কিছুই জানি না। দেখাও তো তোমার পেপার, এতে তো আমি না পড়েই পাশ হয়ে যাব। আমার মাথায় মারিস না, তোকে কতবার বলেছি। দেখো ওরা দুজন কতটা সরল, দেখিস ওদের জুটি অনেক দূর পর্যন্ত যাবে। এখন আমার বাড়ির লোককে কে বোঝাবে যে আমরা দুজন তো ছোটবেলা থেকেই একে অপরকে খেপিয়ে আসছি। কিন্তু একদিন সবকিছু বদলে গেল। সমর তো হেরে যাচ্ছে বেচারা, কেউই ওকে সাপোর্ট করছে না। তারপর আমি সমরকে সাপোর্ট করতে শুরু করলাম। সমর তুই পারবি, সমর সবকিছু জিতে দেখিলে, আচ্ছা তুই এখন দেখ। আর তারপর আমি গেমও জিতে যাই, সমর তুই জিতে গেছিস। তারপর আমি সমরকে জড়িয়ে ধরি, জিনির ছেলে এখান থেকে পালা। আর তারপরের দিন আমাদের রেজাল্ট আসে। আরে শোন, আমরা দুজন এক কলেজেই ভর্তি হয়েছি। সত্যি? এটা তো দারুণ হয়েছে জিনি, আমি তোকে পছন্দ করি রে। আমিও। তারপর আমি জিনিকে জড়িয়ে ধরি, কিন্তু তখনই পরের দিন তুই বল এদের মধ্যে কোন ছেলেটাকে তুই পছন্দ করছিস, তোর বিয়ে আমরা তার সাথেই দেব। না না, আমি এদের মধ্যে কারোর সাথে বিয়ে করতে চাই না। আগে তো তোমরা আমার আর সমরের পেছনে লেগেছিলে, এখন কি হলো? আর তখন পার্ট 2 দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট 2 টাইপ কর।